আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 42 বডির কামিজ কাটিং। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং শিখতে পারবেন। তো এখানে আমি একটি থ্রি পিস নিয়েছি। থ্রি পিসটি প্রথমে আমি সম্পূর্ণ মেলে এভাবে করে এই যে পার্টগুলো আছে, এই পার্টগুলো আমি কেটে বের করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোন জাতে কেটে নিচ্ছি। তো এরকম পার্ট থাকে, এই পার্টগুলোর থেকে কেটে বের করে নিতে হবে। তো এটা হচ্ছে সামনের পার্ট, আর মাঝে হচ্ছে পেছনের পার্ট, আর এই যে শেষের দিকে হচ্ছে হাতার পার্ট। তো এখন আমি কেটে নিব এই দাগ বরাবর। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখন আমি সম্পূর্ণ কাপড়গুলো এই যে কেটে প্রথমে আলাদা করে নিয়েছি। নিয়ে প্রথমে পেছনের পার্টটি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন সামনের পার্টের গলার ডিজাইনটি মাঝ পয়েন্টে রেখে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুটি পার্ট এভাবে করে মিলিয়ে সুন্দর করে প্রথমে আমি বিছিয়ে নিব। তো আপনাদের যদি এরকম থ্রি পিস থাকে তাহলে এরকমভাবে এরকম ভাঁজ দিয়ে নেবেন, আর যদি এমনি গস কাপড় হয় তো তারপরেও এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে সুন্দর করে। তো এখানে আমি চারটি পার্ট নিয়েছি, আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে 1, 2, 3, 4, এখানে চারটি পার্ট আছে। তো আমি সামনে পেছনের পার্ট একই সাথে বের করব। তো এখন দেখুন, এই যে এই উপর থেকে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে এখন টোটাল লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি। তো টোটাল লম্বা থাকবে এই যে দাগের নিচ থেকে আমি এখন এই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে 43.5 ইঞ্চি থাকবে হচ্ছে টোটাল লম্বা, আর 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমি মোট সেলাই সহ নিয়েছি 45 ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, আপনাদের যে হাইট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো এখন উপরের দাগটি এভাবে সোজা করে আমি নিয়েছি। নেওয়ার পরে এই বন্ধ সাইড থেকে এখন ফুট কাঁধ নিব হচ্ছে 42 বডির জন্য, এই যে 7.25 ইঞ্চি, অর্থাৎ 7 থেকে 2 সুত পরিমাণ বেশি। তো 42 বডির জন্য এটাই পারফেক্ট মাপ। তো এখন এই যে উপরে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে 6.75 ইঞ্চিতে নিয়েছি হচ্ছে আরমোলের জন্য। তো আমি সেমভাবে এই যে দেখুন ওই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি এই যে সাইড ফাড়ার মাপটি নিব হচ্ছে 20.5 ইঞ্চি। তো 20.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিব।
তো নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে এইখানে যে মাপটি দিয়েছিলাম আরমোলে, তো সেমভাবে আমি এই দাগের নিচ থেকেও 6.75 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটিও আমি সোজা করে নিব, তাহলে কাটিং করার সময় আমার বুঝতে সুবিধা হবে। তো এরপরে দেখুন আমি এই দুই দাগের মিডিল পয়েন্টে আমি কোমরের মাপটি নেব। তো আপনাদের কোমরের মাপটি নিয়ে সমস্যায় পড়েন যে কোন জায়গায় মাপটি দেব, তো আপনারা এই দুই দাগের মিডিল পয়েন্টে দাগ দিবেন, দিয়ে তারপরে এই যে এইভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর একটা দাগ দিয়ে নেবেন, তাহলে কোমরের মাপটি বেরোয় যাবে। তো এখন দেখুন আমি এই যে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিব, এটা হচ্ছে আরমোলের শেপ দেওয়ার জন্য। তো নিয়ে এভাবে করে এইখান থেকে এইভাবে করে কোনা করে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। যেহেতু আমি সামনে পেছনে গলা ছোট বড় করে দিব, তো তার জন্য অবশ্যই এখানে হাফ ইঞ্চিতে তালপাট দিতে হবে। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। যেহেতু আমি ছোট বড় করে দিব, তো তার জন্য হাফ ইঞ্চি তালপাট কেটে নিয়েছি। আর আমি গলার ডিজাইনটা আমি পরে ভিডিও শেষের দিকে বক্রম দিয়ে কেটে দেখিয়ে দেবো। তো আপনারা যদি এভাবে করে কেটে নিতে চান তাহলে 2.5 ইঞ্চি নেবেন, সেলাই পরে থাকবে 3 ইঞ্চি, আর লম্বাটা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো আমি আর এখন গলার ডিজাইনটা দেখাচ্ছি না। তো এখন এই যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধে, তাহলে এখানে আরমালের শেপটা ভালো আসে। তো আমি ভিডিও শেষের দিকে গলার ডিজাইনটি কেটে নিব। তো এরপর বডি হচ্ছে 42, 42-এ 4 ভাগ করতে হবে। তো 4 ভাগের 1 ভাগ বডিতে নিতে হবে। আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, বডি আপনাদের প্রত্যেক 2 ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে, এক মাপ সব ক্ষেত্রে দিলে হবে না। তো আমি এই যে 42-এ 4 ভাগ করে 4-এর 1 অংশ আমি এখানে নিয়েছি হচ্ছে 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে যে 1 ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপর হিপের মাপ, হিপ হচ্ছে 43, 43-এ 4 ভাগ করতে হবে, 4-এর 1 অংশ নিতে হবে হচ্ছে এই যে 10.75 ইঞ্চি। আরও এখানে 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর আরেকটা কথা মাথায় রাখতে হবে, তো 38 ইঞ্চির নিচে হলে স্কেলটি এভাবে করে মাপ দিবেন, আর 38 ইঞ্চি প্লাস হয়ে গেলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে স্কেলটি দিবেন। যেহেতু এখানে একটু বাড়িয়ে নিতে হয় বডির সাইজ অনুযায়ী, তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে রাউন্ডগুলো দিয়ে নেবেন, তাহলে ইজিলি করতে পারবেন আর কোনো প্রকারের সমস্যা হবে না। তো এরপর নিচের ঘেরের মাপটি আমি হিপে যা নিয়েছি তো সেই মাপটি প্রথমে নিব। তো আপনারা কেউ কেউ বলেন হিপের যে নিচের ঘেরের মাপটি কত নিব, তো আমি এই যে নিচের ঘেরে নিয়েছি 10.75 ইঞ্চি, আরও অবশ্যই 2 ইঞ্চি বেশি নেব, এটি সব ক্ষেত্রে নিতে হবে। আরও 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি মোট এই যে নিচের ঘেরটা নিয়েছি 14 ইঞ্চি, আপনারা এর থেকে বাড়িয়েও নিতে পারেন এবং একটু কমও নিতে পারেন, তো আপনাদের রুচি অনুযায়ী। তো মেলা কম নেওয়া যাবে না, তাহলে এখানে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এখন আমি এই দাগ অনুসারে আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি, সেলাই মার্জিন সহ দাগগুলো দিয়েছি। তো এখন নিচে আমি হাফ ইঞ্চি এই কর্নার থেকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। যেহেতু এই যে এই ফ্লোরের সাথে কাপড়ের রংটি মিশে গেছে, তো এর জন্য বোঝা যাচ্ছে না, আপনারা একটু বুঝে কাজটি করে নেবেন। তো দেখুন আমি নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি, এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখুন এই যে দাগ বরাবর আমি কিন্তু কেটে নিয়েছি, নেওয়ার পরে উপরে হাফ ইঞ্চি এই যে ডাউন দিয়ে দিব। তো দিয়ে এখন দেখুন আমি এই যে কাটিং করে নিয়েছি, তো সেই দাগ বরাবর এখানে আমি মাঝ পয়েন্টে চিহ্ন করে নিব দাগ অনুযায়ী, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখানটাও আমি কেটে নিচ্ছি। এখন আমি পেছনের পাটটি সরিয়ে নিব, নিয়ে এই যে দেখুন সামনের পাটে যে আমি তাল পাটের দাগটি দিয়েছিলাম সেই অনুযায়ী এখন আমি তাল পাটটি এভাবে করে হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে আমি শুধু সামনের পাটেই কিন্তু তালপাটটি কেটেছি, পেছন পাটে কিন্তু তালপাট কাটা যাবে না। তো এখন এই যে কাটার পরে এখন আমি আরমোলের এই যে সাইডটা মেপে নিব, এই অনুসারে হাতা নিব। তো এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাদ রেখে এখন টোটাল লম্বা নিব হচ্ছে এই যে হাতার রাউন্ডটা হচ্ছে 10.5 ইঞ্চি। তো এই অনুযায়ী আমি হাতার কাপড়টি এখন কেটে নিব, তাহলে কিন্তু এই যে কোনো প্রকারের সমস্যা হবে না, কম বেশ হবে না। তো আমি হাতার কাপড়টি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পার্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি ভাঁজটি দিয়ে 4টি পার্ট করে এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমার দুটি হাতা বের হবে, তো তার জন্য এভাবে করে আমি 4টি ভাঁজ দুটি হাতা বের হবে। তো তার আগে এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। আর এখানে দেখুন আমি এই হাতাটি কিন্তু প্লাজো হাতা দিব, আপনারা চাইলে এখানে 3 কোয়ার্টার কিংবা হাফ হাতা নিতে পারেন। তো হাতার লম্বা থাকবে 16.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে আমি মেপে নিব এই যে 17.5 ইঞ্চি সেলাই মার্জিন সহ। তো এভাবে করে এই কর্নার থেকে মেপে নিতে হবে।
তো এভাবে করে এই যে মেপে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন উপরে যে দাগ দিয়েছি, দাগের থেকে এই যে আমি এই পাশেও দাগটি উঠিয়ে নিয়েছি। তো আপনারা আরেকটা খেয়াল করতে পারেন, এই যে এই কর্নার থেকে 1.5 থেকে 2 ইঞ্চি এখানে এই যে বাড়িয়ে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে হয়ে যাবে। তো আপনাদের যদি এভাবে মেপে নিতে সমস্যা হয়, তো দেখুন এই কর্নার থেকে এই যে 1.5 থেকে 2 ইঞ্চি উপরে দাগ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। তো এরপর আরমোলের শেপ দিব, এই দাগের নিচ থেকে 3 ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে বডির পার্টের সাথে মেপে নিয়েছিলাম কতটুকু, তো 10.5 ইঞ্চি। তো আমি হাতায় এখন মেপে নিব এখানে কতটুকু আছে। তো দেখুন এখানেও 10.5 ইঞ্চি আছে। তো তাহলে আর আমার এখানে জয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন দেখুন আমি এই দাগ থেকে 11.5 ইঞ্চিতে একটা দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে স্কেল দিয়ে সোজা করে নিব। নেওয়ার পরে এখন দেখুন আমি মোহরিটা নিব হচ্ছে এখান থেকে আমি 6.5 ইঞ্চি নিব। আরও সেলাই মার্জিনের জন্য আমি এখানে 1 ইঞ্চি নিচ্ছি। তো নিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে আমি এভাবে রাউন্ড করে নিচ্ছি। তো স্কেলটা ঘুরিয়ে এই সাইড থেকে এভাবে রাউন্ড করে নিব, তাহলে খুব সুন্দরভাবে হাতার শেপটা আসবে। তো দেখুন এখন আমি এভাবে করে এই যে কেটে নিচ্ছি দাগে দাগে। তো দেখুন এই অনুযায়ী আমি এই যে কেটে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী হাতার ডিজাইন করে নিতে পারেন। তো এখানে মিডিল পয়েন্টে আমি একটা যে কেটে নিব। তো তার আগে এখানে যেহেতু আমি এখানে বডিতে সামনের পাটে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। তো এখানে মিডিল পয়েন্টে একটু কেটে নিয়েছি, নিয়ে এবারে হাতার কাপড়টি এভাবে করে দুটি কাপড় মিলিয়ে তো দেখুন সরিয়ে একটি পাটে এভাবে করে সামনের পাটে তালপাটটি কেটে নিয়েছি। অবশ্য এখানে হাতার কাপড় মিলিয়ে তারপরে কেটে নেবেন। তো এখানে দেখুন একটু কম ছিল, তো এটুকু আমি কেটে নিয়েছি। তো এই যে তালপাটটা কাটা হয়ে গেছে। তো এখন দেখুন আমি এই যে গলার ডিজাইনটি, তো সেটি আমি কেটে নিব সামনে পেছনে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইনটি করে নিতে পারেন। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি। তো বক্রমটি আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন চওড়াটা নিয়েছি হচ্ছে 8 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো নিয়ে এরপরে দেখুন আমি এই যে গলার চওড়াটা এবং লম্বাটা আমি দেখিয়ে দিব কতটুকু নিব। তো আপনারা কম বেশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে আমি গলার চওড়াটা নিচ্ছি হচ্ছে দুই ভাঁজে 3 ইঞ্চি, অর্থাৎ গলা আমার মোট থাকবে হচ্ছে 6 ইঞ্চি। তো এখানেও আমি 3 ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিচ্ছি।
তো দেখুন এভাবে করে সোজা করে নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে। তো তারপরে আমি টোটাল লম্বা নিব গলার হচ্ছে 6 ইঞ্চি। তো নেওয়ার পরে এখন এভাবে করে এই যে দাগটি আমি নিচের দিকেও সোজা করে নিয়েছি, আর এই দাগ থেকে উপরে আমি 2 ইঞ্চিতে দাগ দিব, আর এই কর্নার থেকে আমি এই যে 1.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। তো আপনারা যে ডিজাইন করবেন তো সেই ডিজাইন আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে আমি এই যে রাউন্ডটা দিয়ে নিচ্ছি। তো আমার একটু দাগটা ব্যাকা হয়ে গেছিলো, তো আমি আবারও সোজা করে নিয়েছি। তো আমি এরপরে এই সাইড থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে যে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে দাগগুলো আমি সোজা করে এখন দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিব। তো আমি আবারও বলছি, আপনারা এর থেকে গলা কিন্তু বেশি নিতে যাবেন না, তাহলে কিন্তু গলাটা এই যে বড় হয়ে যাবে। তো এর থেকে একটু ছোট নিতে পারেন, কোনো সমস্যা না। আর আপনার কাছে যদি কাস্টমার এর থেকে বড় চায় তো আপনি দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি সামনের গলাটি কেটে নিয়েছি, এখন পেছন গলাটিও কাটবো। তো পেছনের গলার চওড়াটাও আমি যে 3 ইঞ্চি নিব দুই ভাঁজে নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে দিব। তো দিয়ে এভাবে করে দেখুন এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রাখবো উপরে, আর এখানে টোটাল আমি মোট নিয়েছি 4 ইঞ্চি গলার লম্বাটা। এখান থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। আমি পেছনের গলা আমি এখানে গোল গলা দিব ছোট করে। তো এখানে 0.75 ইঞ্চিতে সাইডে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে পেছন গলাটি এখন আমি কেটে নিচ্ছি। তো এই দাগ বরাবর আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।